আপনি কি কখনো ভেবেছেন, ফরজ আদায় করার পরও কেন হৃদয় শান্ত হয় না? কেন নামাজ পড়ি, তবুও আল্লাহকে খুব কাছে পাই না? হয়তো কারণটা খুব সাধারণ, আমরা ফরজ করি কিন্তু নফলকে অবহেলা করি। আজকের এই ডকুমেন্টারি আমাদের সেই হারানো নফল ইবাদতের কথাই মনে করিয়ে দেবে। নফল ইবাদত কোনো বাধ্যবাধকতা নয়, কিন্তু নফলই বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। এই ইবাদতগুলো ছোট, কিন্তু প্রভাব গভীর। এই আমলগুলোই গড়ে তোলে আল্লাহর সাথে একান্ত সম্পর্ক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা যারা নিজেদের নামাজে বিনয়ী। সূরা মুমিনুন তেইশ এক থেকে দুই। এখানে শুধু নামাজ নয়, নামাজের ভেতরের খুশু, মনোযোগ আর ভালোবাসার কথা বলা হয়েছে। নফল ইবাদত এই খুশু তৈরি করে, এই নরম হৃদয় গড়ে তোলে। আর আল্লাহ আরও বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। নফল দোয়া, নফল নামাজ, নফল ইবাদত সবই এই ডাকার অংশ। এগুলো আল্লাহর সাথে নিঃশব্দ আলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে, এমনকি আমি তাকে ভালোবেসে ফেলি। সহিহ বুখারী। ভাবুন একবার, আল্লাহ নিজে বলছেন নফল ইবাদতই তার ভালোবাসার দরজা। দিনভর ব্যস্ততা, রাতে ক্লান্ত শরীর, তবুও দুই রাকাত তাহাজ্জুদ অথবা এক ফোঁটা অশ্রুসহ দোয়া, এই ছোট আমলগুলোই আখিরাতে পাহাড় সম হয়ে উঠবে। আমরা অনেক কিছু চাই, কিন্তু খুব কম সময় দিই। আজ সিদ্ধান্ত নিন, অল্প হোক কিন্তু নিয়মিত হোক। নফল নামাজ, নফল দোয়া, নফল জিকির, এই অভ্যাসই আপনাকে বদলে দেবে। হে আল্লাহ, আমাদের নফল ইবাদতের তাওফিক দান করুন, আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের আমল কবুল করুন, আমাদের শেষটা সুন্দর করুন। আমিন।